আসসালামু আলাইকুম, hello everyone, back to my channel Merina Kitchen Room. আজকে রান্না করে দেখাবো মূলা। অনেকে এটা পছন্দ করেন না, তবে এভাবে একবার রান্না করলে বারবার খেতে মন চাবে। দেখতেই পারছেন আমি এখানে তিনটি মূলা নিয়েছি, সাথে দুইটি আলু নিয়েছি। এখন এগুলোকে সিলকা ছিলে নেব। সিলকাটা ছিলে নিয়েছি, এখন এভাবে স্লাইস করে কেটে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে চাকুর সাহায্যে কাটতেছি। আপনারা চাইলে বটির সাহায্যেও কাটতে পারেন। এভাবে কোনা কেঞ্চে করে আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাকে কিভাবে কেটেছি। আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব, যেহেতু মূলাটা একটু মজতে সময় লাগে। এখন আমি সবগুলো মূলা এভাবে করে কেটে নিব। তারপর কি ভাবছেন মূলার আঠিটা ফেলে দিব না, এটাকেও আমি এভাবে করে নিয়ে নিব। ঢাডা বলে অনেকজনে, ঢাডাটাও খেতে অন্যরকম স্বাদ। তারপর আমি আলুগুলোকেও এভাবে করে কোনা করে কেটে নেব। দেখে বুঝতে পারছেন, বলার কিছু নেই। আমি সবগুলো আলু এভাবে করে কেটে নিয়েতে নিয়েছি। সবগুলো আলু, মূলা এবং সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে পানি দিয়ে এগুলোকে ধুয়ে রেখে দেব। ধোয়া হয়ে গেছে, এখন রেখে দেব। এ পর্যায়ে চলে যাচ্ছি চুলায়। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো কড়াইতে রান্নার তেল। তারপর দেখতেই পাচ্ছেন এখানে আমি হলুদ মরিচ মেখে মাছগুলো নিয়েছি। এখন মাছগুলোকে তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি সব মাছগুলো দিয়ে দেব। কিছুক্ষণ পর মাছটা যখন নিচে অনেকটা কালার হয়ে যাবে, এই পর্যায়ে আমি মাছটাকে উল্টিয়ে দেব। মাছটা উল্টিয়ে দেওয়ার পর আরো পাঁচ মিনিটের মতো ভেজে আমি এক পাশে রেখে দেব। পর্যায়ে চলে যাচ্ছি চুলায়। এখানে একটা প্যান দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তারপর দিয়ে দিলাম আদা পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিলাম মরিচ গুঁড়া দুই চামচ, হলুদ গুঁড়া এক চামচ।
রসুন বাটা তিন চামচ। এখন এগুলোকে ভেজে তারপর দিয়ে দেব পরিমাণ মতো রান্নার পানি, একেবারেই দিয়ে দেব। এটা কষানো যাবে না, যেহেতু এগুলো মজতে সময় লাগে। মশলাটা পড়ে যাচ্ছিল তাই লবণটা আমি পরেই দিয়েছি। এখন দুই তিনটে কাঁচামরিচ এভাবে করে ভেঙে দিয়ে দেব। এখন ঝোলটা ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। অনেকেই সিদ্ধ করেন মূলাটা, তবে আমরা এইভাবেই রান্না করি, তাই আপনাদের সাথে এভাবেই শেয়ার করলাম। ঝোলটা যখন বলক এসে যাবে এই পর্যায়ে আমি মূলা আর আলুগুলো দিয়ে দেব। দিয়ে দিতে দিতে বলে রাখি, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন আমি নেড়ে ছেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলোকে রান্না করে নেব। দেখতেই পারছেন মূলাটা একেবারে রান্না হয়ে যাচ্ছে, কালারটা অন্যরকম হয়ে গেছে। এ পর্যায়ে আবার একটু নেড়ে ছেড়ে দেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতো রান্না করে নেব। মূলা আর আলু সবগুলো যখন সিদ্ধ হয়ে যায় এ পর্যায়ে আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। আমি সব মাছগুলো দিয়ে দিলাম। আমি এখানে রুই মাছটাই আর কি রান্না করতেছিলাম, আপনারা অন্য মাছ দিয়েও রান্না করতে পারেন। চিংড়ি মাছ দিয়েও রান্না করলে অনেক মজা হয়। এখন আর দশ মিনিটের মতো রান্না করে আমি নামিয়ে নেব। এই পর্যায়ে আপনারা ধনিয়া কুচিও দিতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ, আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আমার চ্যানেলে অনেক রকমের ভিডিও দেওয়া আছে, বাচ্চাদের ভিডিও, ছোট বড় সবার ভিডিও দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।